হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনাদের স্বাগতম মোবাইল টিপস চ্যানেলে বা পেজে। আজকে দেখাবো অনেক ভাই ব্রাদারে এই ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়লে ভিডিও ভিউজ টিউজ হয় না, এর সমাধান। সর্বপ্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে YT studio লিখে সার্চ দিবেন। অ্যাপসটা ভালো করে দেখুন, অ্যাপসটা ইনস্টল করে ওপেন করবেন। আপনার যতগুলো চ্যানেল আছে শো করবে, যেটার ভিতরে ভিউজ হয় না ওইটা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখুন কন্টেন্ট নামে একটা অপশান আছে 2 নম্বরে, ওইটার উপর ক্লিক করবেন এবং যে ভিডিওর উপরে ওই ভিডিওটা ক্লিক করবেন। উপরে দেখুন কলমের মতো পিন নামে একটা অপশান আছে, ওটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন 2 নম্বরে ফাইভের নামে একটা অপশান আছে তালার মতো। তারপরে দেখেন 5-এর থাকবে, তারপরে পাবলিশ করে দিবেন। পাবলিশ করার পরে উপরে সেভ নামে একটা অপশান থাকবে, সেভের উপরে ক্লিক করলে আপনার ভিডিওটা ভিউজ হবে এবং মানুষের কাছে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।